প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম।
এই রাজ্যের সমস্ত জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ প্রক্রিয়া শুরু হলো। পশ্চিমবঙ্গে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। প্রায় পঁয়ত্রিশ হাজার শূন্য পদে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। জনপ্রিয় পত্রিকায় প্রকাশিত হয়েছে। সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী শশী পাঁজা জানিয়েছেন, প্রত্যেক জেলার জেলাশাসকের নেতৃত্বে বিশেষ নিয়োগ কমিটি তৈরি করা হয়েছে এবং এর পাশাপাশি নিয়োগের কাজ শুরু হয়েছে। এর আগে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগের ক্ষেত্রে অনেক জটিলতা ছিল। বর্তমান সময়ে সেই সমস্ত জটিলতা কেটে গেছে এবং পুনরায় নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের শিক্ষাগত যোগ্যতা ও বয়স বদল করার জন্য নিয়োগ করতে দেরি করেছে। অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা এই দুই পদের জন্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ। প্রার্থীর বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসিক পারিশ্রমিক আট হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মীদের জন্য ছ হাজার তিনশো টাকা। এছাড়া আরও বিশেষ সুবিধা রয়েছে অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মীদের জন্য। যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে দশ বছরের চাকরি করেছেন তাদের অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে পদোন্নতি হবে। এখন এই পদে নিয়োগের জন্য অনেক বদল ঘটতে দেখা গিয়েছে। আগে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের শিক্ষাগত এত প্রয়োজন ছিল না, কিন্তু এখন সেই নিয়মের বদল ঘটেছে। আগে অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য প্রার্থীর যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য ক্লাস এইট পাশ করতে হতো। এছাড়া আগে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত প্রার্থীরা আবেদন করতে পারত, যেটি এখন দশ বছর কমিয়ে পঁয়ত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে। জনপ্রিয় পত্রিকায় প্রকাশিত অনুসারে জানা যাচ্ছে, রাজ্যে মোট এক লাখ উনিশ হাজার আটশো একাশিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। প্রত্যেকটি কেন্দ্রে একজন করে কর্মী ও সহায়িকা থাকা প্রয়োজন, কিন্তু বর্তমানে একুশ হাজার চারশো বিরানব্বইটি কর্মী ও তেরো হাজার নশো ছটি সহায়িকার পদ খালি পড়ে আছে। তো হিসাব মতো সব মিলিয়ে পঁয়ত্রিশ হাজার তিনশো আটানব্বইটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। এবার শূন্য পদ পূরণ করা হবে বলে জানা যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা: উপরিউক্ত পদে আবেদনের জন্য প্রার্থীদের যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। বয়স: প্রার্থীদের বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে।
শূন্যপদ, কোন কেন্দ্রে কতগুলি শূন্যপদ রয়েছে তা জানার জন্য সংশ্লিষ্ট ICDS কেন্দ্র, সিডিপিও অফিস, পঞ্চায়েত অফিস বা বিডিও অফিসের সমস্ত তথ্য পেয়ে যাবেন। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের বাসিন্দা হতে হবে। নিয়োগ পদ্ধতি, জমা পড়া আবেদনপত্র অনুযায়ী বাছাই করা প্রার্থীদের লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। লিখিত পরীক্ষায় সফল হলে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। মোট একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় থাকবে নব্বই নম্বর এবং ইন্টারভিউয়ে থাকবে দশ নাম্বার। প্রার্থী যে এলাকায় বসবাস করেন সেখানকার বিডিও অফিস, সিডিপিও অফিস কিংবা পঞ্চায়েত অফিসে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। কোনো কোনো পঞ্চায়েতে দরখাস্ত নেওয়া হয়ে গেছে, আর যে পঞ্চায়েতে দরখাস্ত নেওয়া শুরু হয়নি সেখানেও খুব শিগগিরই আবেদন প্রক্রিয়া শুরু হবে। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।